সকালের নাস্তা নিয়ে বাড়িতে হাজির হয়েছিল প্রেমিকা। এরপর প্রেমিক যে কাণ্ড ঘটালেন তা দেখে স্তব্ধ সবাই। গত চার অক্টোবর শনিবার নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়নের সবুজ মানিক্যনগর গ্রামে ঘটে যাওয়া এমন ঘটনার পর বিরাজ করছে থমথমে পরিস্থিতি। ঘটনার কেন্দ্রে থাকা সাইমন মানিক্যনগর গ্রামের আমজাদ বেপারী বাড়ির প্রবাসী মিজানুর রহমানের একমাত্র ছেলে। স্থানীয় কলেজে অধ্যয়নরত সাইমুন প্রাণচঞ্চল এক তরুণ। এলাকাবাসী ও পরিবারের সূত্রে জানা যায়, তার সঙ্গে এক তরুণীর প্রেমের সম্পর্ক চলছিল। সেই সম্পর্কের সূত্র ধরেই শনিবার সকালে মেয়েটি তার আরেক বান্ধবীকে নিয়ে সাইমনের বাড়িতে নাস্তা হাতে হাজির হয়। সকালে স্নিগ্ধ পরিবেশে প্রেমিকার এমন আগমন হয়তো ভালোবাসারই নিদর্শন ছিল, কিন্তু এর আড়ালে যে কি গভীর অভিমানের মেঘ জমেছিল তা টের পায়নি কেউ। ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী সাইমনের বড় চাচি জুবাইদা খাতুন অশ্রুসিক্ত চোখে জানান সেই ভয়াল সকালের কথা। তিনি বলেন, সকালবেলা মেয়ে দুটি নাস্তা নিয়ে আমাদের বাড়ি আসে। আমি সাইমনকে ওদের সঙ্গে কথা বলতে দেখি। সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল। ওদের জন্য আরেকটু নাস্তার ব্যবস্থা করতে আমি রান্নাঘরের দিকে যাই, কিন্তু কয়েক মিনিট পরেই আমার ছোট ছেলের চিৎকার কানে আসে। আমি ছুটে গিয়ে যা দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তিনি আরও বলেন, আমার ছেলের চিৎকারে ছুটে গিয়ে দেখি ঘরের আড়ার সঙ্গে ঝুলছে সাইমুন। ওর পা দুটো তখনও কাঁপছিল। আমরা মুহূর্ত দেরি না করে চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করি, সবাই মিলে দ্রুত নিচে নামাই। এক বিন্দু সময় নষ্ট না করে আমরা ওকে সোনাইমুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই, কিন্তু আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল। হাসপাতালের ডাক্তার ওকে দেখিয়ে জানিয়ে দিল বেঁচে নেই। তবে জুবাইদা খাতুন একটি গুরুত্বপূর্ণ তথ্য যোগ করেন। তার দাবি, সাইমন যখন এই মর্মান্তিক কাণ্ড ঘটায় তখন তার প্রেমিকা ও তার বান্ধবী ঘরের বাইরে ছিল। তাদের মধ্যে ঠিক কী কথা হয়েছিল যার জেরে সাইমন এমন চরম সিদ্ধান্ত নিল তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সামান্য কথা কাটাকাটি নাকি এর পিছনে ছিল আরও গভীর কোনো যন্ত্রণা, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এই অবিশ্বাস্য ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাদের সন্দেহের তীর স্বাভাবিকভাবেই যায় সাইমনের প্রেমিকা ও তার বান্ধবীর দিকে। ক্ষুব্ধ এলাকাবাসী ঘটনাস্থল থেকেই মেয়ে দুটিকে আটক করে রাখে এবং পরবর্তীতে তাদেরকে সোনাইমুড়ি থানা পুলিশের হাতে তুলে যায়। তাদের ধারণা ছিল এই মেয়ে দুটির প্ররোচনাতেই হয়তো সাইমন জীবনের ইতি টানার মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ঘটনার মোড় নেয় অন্যদিকে। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদ আলম জানান, মেয়ে দুটিকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হলেও তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়নি। প্রয়াতের পরিবারও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে রাজি হয়নি। ফলে কোনো অভিযোগ না থাকায় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে পুলিশ মেয়ে দুটিকে তাদের পরিবারের জিম্মায় ছেড়ে দেয়।
ওসি মোর্শেদ আলম আরও বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করি। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেলে সঠিক কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।